নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে আমি একটি দারুণ মজাদার টেস্টি ডিলিশিয়াস নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট। তো চাল কুমড়ো ঘন্টটা বানানোর জন্য আপনারা তো অনেকেই অনেকভাবে চাল কুমড়ো বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন, চাল কুমড়োর ঘন্টটা বানানোর জন্য কি কি লাগবে এবং কোন প্রসেসে আমি বানাবো আপনারা সেটা দেখতে থাকুন। আর সেটা দেখতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে আমার ভিডিওটাতে চোখ রাখতে হবে, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই। আপনাদেরকে যে বললাম চাল কুমড়োর নিরামিষ ঘন্ট বানাবো, তো তার জন্য দেখুন এই যে চাল কুমড়ো নিয়েছি। তো চাল কুমড়োটা একটু এবড়ো খেবড়োভাবে কাটা হয়ে গেছে। এই যে দেখুন চাল কুমড়ো, চাল কুমড়োটা কিন্তু কচি আছে, বীজগুলো কিন্তু নরমই আছে। তো দেখুন চাল কুমড়োটা আমি ছাড়িয়ে নিয়েছি, এই যে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। মাঝে মাঝে একটু সবুজ সবুজ রয়েছে, অসুবিধা নেই, এগুলোতে তো আর কষা হয় না। এগুলো আমি একটু এই কুড়ানি করে একটু কুড়ে নেবো, তারপরে আপনাদেরকে দেখাবো যে। আর আপনারা কিন্তু ভিডিওটা দেখার সাথে সাথে কিন্তু এটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। দিদিরা অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন, আমিও অবশ্যই আপনাদের পাশে আছি, সাথে আছি। তো চলুন আমি আগে এটা কুড়ে নিই। তো দেখুন বন্ধুরা, এই যে চাল কুমড়োটা আমার এই যে কোড়ানি করে কোড়ানো হয়ে গেছে, কতটা জল বেরিয়েছিল আমি ফেলে দিয়েছি। এই দেখুন এখন এখানের মধ্যে রয়েছে, এই দেখুন কতটা পরিমাণ হয়েছে। এবার এইটাকে যেহেতু আমি নিরামিষ করব, তো চলুন আপনাদেরকে দেখাই। তো দেখুন কড়ার মধ্যে এই যে আমি তেল দিয়েছি, এর মধ্যে আমি এই যে কটা বড়ি ভেজে রেখে দিয়েছিলাম, বড়িটা ভাজার আপনাদেরকে দেখাইনি, একটু লাল করে হয়ে গেছে, কারণ এটা দিয়ে পরে আমি মাছটা, এই যে মাছ রয়েছে, মাছ ধুতে গিয়েছিলাম তখন আর গ্যাসটা কমানো হয়নি, খেয়াল ছিল না। তো চলুন আপনাদেরকে এবার দেখাই কী ফোড়ন দেবো। এখানে রয়েছে গোটা জিরে, ছাদ বাগান গাছের তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো হচ্ছে এলাচ। এটাই হচ্ছে ফোড়নের মশলা। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম দেওয়ার পরে তারপরে এই মশলাটা দিতে হবে, নাহলে কিন্তু জ্বলে যাবে। এরপরে আমি দিয়ে দেবো সামান্য অল্প পরিমাণে একটু আদা বাটা, সামান্য অল্প করে আদা দিয়ে দেবো। দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে একটু হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে চাল কুমড়ো যেটা আমি কুড়িয়ে রেখেছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একটা দিদি আমাকে কালকে কমেন্ট করে লিখেছেন যে বোন তোমার কড়াটা এত সাদা, দেখে মন ভরে যায়। ধন্যবাদ দিদি, সেই দিদিকে, সেই দিদি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কোন দিদিকে বলছি, যে দিদি আমাকে কমেন্ট করে জানিয়েছেন। তো চলুন এবার এই ফোড়নটা আর মশলাটা যেহেতু হয়ে গেছে, এর উপর আমি চাল কুমড়ো রাখা কুড়ানিটা দিয়ে দেবো। তো দেখুন দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা মিশিয়ে নেব। আর এই কড়াটার মধ্যে এই আপনারা দেখলেন যে প্রথমে যখন আমি তেল অবস্থায় আপনাদেরকে দেখালাম তখন দেখলেন কতটা পরিষ্কার। তার আগে কিন্তু দুটো রান্না আমার অলরেডি হয়ে গেছে। কড়া পুড়ে গেলে সত্যি আমার খুব ভালো লাগে না, বিচ্ছিরি লাগে আমার, এটা হয়। তো সেই জন্য আমি চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কড়াটাকে রেখে রান্না করার। তো চলুন এইভাবে তিন থেকে চার মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি লবণ দেবো না, লবণ দিলে পরে এটা থেকে জল বেরোবে। আগে নাড়াচাড়া করে একটুখানি সেদ্ধ মতন করে নেব, তারপরেই আমি লবণটা দেবো।
এই নিরামিষ চাল কুমড়ো ঘন্টটা কিন্তু সত্যি খুব সুন্দর হয়, আপনারা রুটি দিয়েও এটাকে খেতে পারেন, খুব ভালো লাগে। আর একটা কথা যেটা বলছি, আগেও আমি প্রথমেই ভিডিও শুরু করার মুখেই আমি বলেছি যে আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই মানে জানাবেন। আর বন্ধুরা, নতুন বন্ধুরা যারা আছেন তারা আমার পাশে রয়ে যাবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর যেসব দিদিরা পুরনো বন্ধুরা আমাকে মানে সাবস্ক্রাইব করে পাশে আছেন সেই সব দিদিকে আবারও একবার জানাই অসংখ্য ধন্যবাদ। কিন্তু যেসব দিদিরা হয়তো সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে নেন সেই সব দিদিকেও কিছু বলার নেই, তবুও তাদেরকেও জানাই ধন্যবাদ, কারণ তারা মানে আমাদেরকে উৎসাহিত করার জন্য একবার হলেও সাবস্ক্রাইব করেছিলেন, কিন্তু পরে হয়তো ভালো লাগেনি কি ভুলবশত হয়তো উঠে গেছে, সেটা আমি ঠিক জানি না। তবে যার যেটা ইচ্ছা সেটা রোজ প্রতিদিন আমি আর ভিডিও করতে করতে বলবো না, সেটা আপনাদের যেটা মনে হবে আপনারা সেটা করবেন। তবে মানুষকে মানে এগিয়ে যেতে সাহায্য করাটাই আমার মনে হয় ভালো, কাউকে টেনে নিচে নামানোটা ঠিক নয়। যাক গিয়ে এইসব কথা বলাটা হয়তো ভিডিওর মধ্যে ঠিক নয়। ঠিক আছে, চলুন আমি আগে এটা নাড়াচাড়া করে নিই ভালো করে। তো দেখুন এটা একটু যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটি গামলি ঢাকা দিয়ে আমি এটাকে নরম করে নেবো। তিন থেকে চার মিনিট পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবো। তো দেখুন বন্ধুরা, আমি ঢাকাটা খুলে ফেলেছি। খোলার পরে দেখুন জল সেরকম বিশেষ বেরোয়নি। এরপর আমি উপর থেকে দিয়ে দেবো এক মালা নারকেল। এটা আমার ছাদ বাগান গাছেরই নারকেল, ছাদে হয়নি উঠোনে গাছের নারকেল। তো এক মালাই দিলাম, বেশি দেবো না। আপনারা যারা মনে করেন হয়তো একটু বেশি পছন্দ করেন নারকেল, তারা হয়তো বেশি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে আমি এখন লবণটা দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। আর এটাতে কিন্তু মিষ্টি দিতে হবে, সেটা এখন না, সবার লাস্টে। প্রথমে যদি আমি চিনিটা দিয়ে দিই মিষ্টিটা, তাহলে এটা দরকচা হয়ে যাবে, মানে সেদ্ধ হবে না, অতটা নরম হবে না, ভালো লাগবে না আমার মনে হয়। তো চলুন আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেবো এইভাবে। কিন্তু এর মধ্যে আর অন্য কোনো মশলা পড়বে না, সবার লাস্টে যেটা পড়বে শুধু জিরে গুঁড়ো, শুধু গোটা জিরে শুকনো খোলার গুঁড়ি মানে একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিয়ে সেটাকে গুঁড়ানো, সেই মশলাটা চলবে। এরপর দেখুন আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এই যে যেহেতু এই লঙ্কাগুলো কিন্তু ঝাল, সেটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। একটু খুন্তির সাহায্যে এইভাবে কেটে দিলেই হবে। একটা প্রথমে শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আরেকটু আমি ঢাকা দিয়ে দেবো, যেহেতু লবণ দিয়েছি জলটা বেরোতে পারে। এমনিতেই অনেকটা নরম হয়ে গেছে। আর দু মিনিট মতন থাক ঢাকা দেওয়া। আর ওটা দেখুন ওইদিকে হচ্ছে, আর এদিকে কড়াটার মধ্যে একটু জিরে রোস্ট করে নেবো। আজকে আমি ভাবলাম শুধু জিরে কেন, তার সাথে দেখুন একটু গোটা মৌরিও দিয়েছি। এক এক সময় এক এক ধরনের রান্না নিজেকে এক্সপেরিমেন্ট করে দেখতে হয়। তো মৌরি আর জিরেটা আমি আজকে দেবো, দিয়ে দেখবো। প্রথমে ভেবেছিলাম জিরে দেবো, তা ভাবলাম একটু মৌরিও দিই। এটাকে আমি একটু রোস্ট করে গুঁড়িয়ে নেব। তো দেখুন লবণ দিয়ে যেহেতু ঢাকা দিয়েছিলাম কতটা জল বেরিয়েছে, আমি কিন্তু এর মধ্যে কোনো জল ব্যবহার করিনি। এবার আর ঢাকা দেবো না, এটা নাড়াচাড়া করে এবার শুকনো করে নেব। পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো, পরিমাণ মতন মিষ্টি দিয়ে দেবো। যতভাবে ভিডিওটা একটু ছোট করবো তাহলে আপনাদের দেখতে সুবিধে হবে, কারণ আপনারা সবাই তো এমনিতেই অনেকে আছেন, সবাই না, অনেকেই আছেন কেটে কেটে দেখেন, ওই এক থেকে দেড় মিনিট পর্যন্ত দেখেন, কারণ এখানে তো শো করে, সেটা তো বুঝতে পারি। কিন্তু কি বলবো বলুন, চেষ্টা করেও মানে ছোট করতে পারি না ভিডিওটা, তবু বড় হয়ে যায়। দেখুন এবারে এই অবস্থায় আমি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে বড়িটা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু খুব ভালো লাগবে এটা দিলে পরে।
তো দেখুন এবার পারফেক্টভাবে চাল কুমড়ো নিরামিষ ঘন্টটা আমার রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে সেই ভেজে রাখা মশলাটা, জিরে আর মৌরি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিলাম পরিমাণ মতন, আর ভেজে রাখা মশলাটা দিয়ে দেবো। এটা কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, খুব ভালো লাগবে। আমার কাছে ভালো লেগেছে, আপনাদের কাছেও এটা নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন এবার এটা ভালো করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো চলুন এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আমি। এবার এটাকে এই পাত্রের মধ্যে একটু ঢেলে নেব। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আবার একবার বলছি, কমেন্ট করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর একটা লাইক করে দেবেন।